বারান্দায় এখনো ঝোলানো রয়েছে দোলনাটি। শিশুটির মা প্রলাপ করে বলছেন, কে ঘুমাবে এখন এই দোলনায়? বিছানায় ঘুমন্ত শিশুকে কে নিয়ে গেল? বড়াল নদের পাড়ে মিলল সোহাগীর নিথর দেহ। একত্রিশে মে শনিবার পাবনার চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নের মণ্ডলপাড়ায় নেমে এসেছে শোকের ছায়া। বড়াল নদের পাড় থেকে শনিবার সকাল সাতটায় মাত্র পাঁচ মাস বয়সী এক শিশুর নিথর দেহ উদ্ধার করা হয়েছে। শিশুটির নাম সোহাগী মণ্ডল। শিশু সোহাগীর মা শ্রাবণী মণ্ডল প্রতিদিনের মতোই ঘরের কাজ করতে সকালে খড় আনতে বাহিরে গিয়েছিলেন। সে সময় ঘুমন্ত শিশুটিকে রেখে যান বিছানায়। মাত্র কয়েক মিনিট পর ফিরে এসে দেখেন বিছানা খালি। শুরু হয় পাগল প্রায় খোঁজাখুঁজি। অবশেষে বাড়ির কাছেই বড়াল নদের পাড়ে পাওয়া যায় নিষ্প্রাণ ছোট্ট সোহাগীর দেহ।
এখানে শোয়ানো ছিল। সকালবেলা আমি আমার জায়ের বাড়ি খেয়ে আনতে গেছিলাম, বাড়িতে কেউ ছিল না, ওর বাবা দোকানে গেছিল, আমার বেটাটা ঘুমাচ্ছিল। আমি আসি দেখি মেয়ে নাই, তামান পাড়া খোঁজ করে ওর বাপের দোকান থেকে ডাকিলে আসি, মেয়ে আর পাইনি, খুঁজি খুঁজি সারা বাড়ি না পাই। আমি ওইদিক গেছি, এক পাগলি মিনা কয় এক লোকটা আসি জলে ফেলা দিল। আমি কই আপনি ধরতে পারিছিলেন না,
কে জলে ফেলাইছে?
জানি না কিটা ফেলাইছিল জলে,
ভাসতেছিল, ডুবে গেছিল।
ভাসতেছিল পুরো।
সোহাগীর বাবা কমল মণ্ডলের দাবি, এই মৃত্যু নিছক দুর্ঘটনা নয়, কেউ তাদের ঘর থেকে শিশুটিকে নিয়ে গিয়ে হত্যা করে নদীর পাড়ে ফেলে রেখে গেছে।
এই মেয়েটা মনে করেন সকালে আমি দেখে জাল তুলতে গেছি, জাল তুলে সাথে আইসি, মন্দিরে কাজ করতেছে মিস্ত্রি, তো মিস্ত্রি ফোন দিয়েছে, ওখানে গেছি। যাওয়ার পরে মিস্ত্রির সাথে করে নিয়ে চা খাইছি। চা খাওয়ার পরে আমার এক ভাইসা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে আমি আসছি। আসার পরে জানলাম যে বাড়ির থেকে বাড়ির শোয়ায় থুয়ে যাই খ্যার আনতে গেছে। এই খ্যার আনতে আনতে মনে করেন বাচ্চা নাই, হয়তো পাঁচ দশ মিনিটের ভিতরে।
শত্রুতামূলক এই কাজটি করা হয়েছে বলে জানালেন গুনাইগাছা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গোলাম মাওলা।
মানে বিষয়টা হলো, আমাকে প্রথম থানাতে রিং দিছে, তারপরে দিলে এই ওয়ার্ডের মেম্বার, তারপরে এই পাড়ার একজন রিং দিল, বললো এই ঘটনা। তারপরে শোনার পর আমি আসছি, হ্যাঁ, আসার পর যেটা জানতে পারলাম পাঁচ মাসে বাচ্চা নদীতে পাওয়া গেছে এবং যা তুলছে। তবে এখন আমার যেটা ধারণা, এটা এরা বলতেছে যে আমার শত্রুতা নাই, এই দুধের বাচ্চা তো শত্রুতার বাবা হোক ভাইয়ের হোক যার সাথেই হোক এই বাচ্চার, তার সাথে শত্রুতার কারণে এটি করছে, না করলে তো এই বাচ্চা মারার কথা না। তো সেই হিসাবে আমি মনে করি যে যেই করুক এটা শত্রুতামূলক করেছে, তবে যেই কোর থাক তার বিরুদ্ধে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক এবং সেই চিহ্নিত করা হোক যে আসলে ঘটনা কে ঘটাইছে, তাকে চিহ্নিত করতে আমাদের প্রশাসন যে সহযোগিতা চায় সে সহযোগিতা করবো।
জালেশ্বর নয় নম্বর ওয়ার্ডের মজনুর রহমানের কণ্ঠেও শোনা গেল একই কথা।
এখান থেকে ফোন আসে জালেশ্বরের মন্ডলপাড় থেকে, আমার কাছে ফোন দেয় যে এখান থেকে একটা বাচ্চা নাকি খুঁজে পায় নাই, তারপরে লাস্টে নদীর ভিতরে পাওয়া গেছে। তে আমার জানা মতো এটা। এখন বিষয় হলো যে আমি স্যারে ফোন দিছি, জানার সাথে সাথে থানায় ফোন দিছি যে বিশেষভাবে এটা তদন্ত করা হোক, তদন্ত করে যে যে কারণে এই কাজটা করে তাকে নির্দিষ্ট শাস্তিতে আওতায় আনতে যা যা করণীয় তাই করুক, আমরা তার পাশে সাহায্য করতে যতটুকু করার দরকার আমরা করবো।
চাটমোহর থানার officer in charge O C Manjurul Alam জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। তবে ময়নাতদন্ত ও তদন্ত শেষে বিস্তারিত বলা সম্ভব হবে। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।